ঘন সবুজ পাহাড়ে ঘেরা এক শান্ত বাঁশবনে থাকত একটি ছোট্ট পান্ডা। তার নাম ছিল পুনু। পুনু ছিল খুবই শান্ত স্বভাবের। সারাদিন বাঁশ খাওয়া আর নদীর ধারে বসে মেঘ দেখা ছিল তার প্রিয় কাজ। সে খুব বেশি কথা বলতো না, কিন্তু মনটা ছিল নরম তুরোর মতো। একদিন সকালে পুনু বাঁশ কাটতে কাটতে হঠাৎ একটি মিহি কান্নার শব্দ শুনতে পেল। শব্দটা আসছিল বনের প্রান্ত থেকে। কৌতূহলী হয়ে সে ধীরে ধীরে এগিয়ে গেল। সেখানে গাছের নিচে কাঁপতে কাঁপতে বসেছিল একটি ছোট্ট ধূসর রঙের বিড়াল। তার পাটা কাঁটার ঝোপে আটকে গিয়েছিল। পুনু কিছু না বলে সাবধানে কাঁটা সরিয়ে বিড়ালটিকে মুক্ত করল। বিড়ালটি ভয় পেয়ে প্রথমে একটু ফুসফুস করলেও পরে বুঝল এই বড় পান্ডাটি আসলে খুবই দয়ালু। সে লাজুক কণ্ঠে বলল, ধন্যবাদ, আমার নাম মিনি। সেই দিন থেকেই পুনু আর মিনির বন্ধুত্ব শুরু হলো। মিনি ছিল খুব চঞ্চল। সে গাছে উঠত, পোকা ধরত, আবার হঠাৎ দৌড়ে এসে পুনুর মাথায় লাফ দিত। আর পুনু, সে শুধু হেসে সহ্য করত। দুপুরে পুনু বাঁশ খেত আর মিনি নদী থেকে ছোট মাছ ধরত। সন্ধ্যায় দুজন পাশাপাশি বসে সূর্যাস্ত দেখত। একদিন হঠাৎ বনে ঝড় এলো। প্রবল বাতাসে গাছ ভেঙে পড়ল। মিনি ভয়ে দিশেহারা হয়ে পড়ল। সে ছোট, দুর্বল, কোথায় যাবে বুঝতে পারছিল না। ঠিক তখনই পুনু তাকে নিজের বড় বুকের মধ্যে জড়িয়ে ধরল। ঝড় থামা পর্যন্ত সে মিনিকে আগলে রাখল। আরেকদিন বিপদে পড়ল পুনু। পাহাড়ি পথে হাঁটতে গিয়ে সে পিছলে পড়ে গেল একটি সরু খাদে। উঠে আসতে পারছিল না। মিনি ওপরে দাঁড়িয়ে জোরে জোরে ডাকতে লাগল। তার ডাকে কাছাকাছি থাকা হরিণ আর বানররা ছুটে এলো। সবাই মিলে দড়ির মতো লতা নামিয়ে পুনুকে উদ্ধার করল। সেদিন পুনু বুঝল, বন্ধুত্ব শুধু শক্তির নয়, সাহস আর বিশ্বাসেরও। সময়ের সাথে সাথে বনের সবাই অবাক হয়ে দেখল কিভাবে বিশাল এক পান্ডা আর ছোট্ট একটি বিড়াল একে অপরের সেরা বন্ধু হয়ে উঠেছে। তারা আলাদা হলেও মন ছিল একসাথে বাঁধা। গল্পের শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব আকার, শক্তি বা প্রজাতি দেখে হয় না, হয় হৃদয়ের টানে, ভালোবাসা আর বিশ্বাসে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।